এই মাত্র কয়েকদিন আগে আমি ওয়াজ করতে গেলাম হলো ফারাদপুর, গ্রামের নামটা মিডিয়ায় বলেই দিই, ফারাদপুর গোরস্থান। কবরস্থান মাহফিলগুলিতে স্বভাবতই লোক সংখ্যা একটু বেশি হয়, ঠিক না? চাহিদা বেশি থাকে, কেননা সেখানে গেলে লোকদের মন একটু নরম হয়, দিলটা একটু ভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দেয়, এটাই সত্য। যার কারণে দেখেছি আমরা তো এই ময়দানই ছোটবেলার থেকে অন্যান্য মাহফিলের তুলনায় কবরস্থানে মাহফিলের লোক বেশি হয় না? জোরে হন, বেশি হয় কিনা? কালেকশনও বেশি হয়, যদিও কালেকশনটা ওখানে বেশি দেওয়া এটা উচিত হয় নাই। আপনি গোরস্থানে এত দান করার জন্য ব্যতিব্যস্ত হন, এটা একেবারেই পাগলামি। জোরে বলেন ঠিক না বে ঠিক? এটা একেবারেই পাগলামি। ওখানে দান করার জায়গা মোটেও আসলে নয়, যতটুকু প্রয়োজন ততটুকু হলেই যথেষ্ট। গোরস্থানের উপরে ফুল লাগানো লাগবে, উপরে ফুল লাগাইলেন, নিচে জাহান্নামের আগুন জ্বলতেছে, তোমাকে ওই ফুল গাছ লাগায়া মানুষকে দেখানোর কোনো অর্থ হতে পারে না। যারা বলে ঠিক না বেটি? উপরে তুমি সুন্দর করতে পেরেছো, কিন্তু ভিতরে মানুষের কবরের জীবনটা যাতে সুন্দর হয় সেই ভূমিকা সমাজে রাখতে পারো নাই। তোমার এই ফুল গাছই সেদিন জাহান্নামের কারণ হতে পারে। ফারাদপুর কবরস্থানে, ফারাদপুর কবরস্থানের মাহফিল, আমি এবছরে নতুন সেই সেখানে আমার ঈদগাহ ময়দান, সেই ঈদের ইমামতির দায়িত্ব নতুন নেওয়া হয়েছে, গত ঈদের থেকে শুরু হয়েছে, কিন্তু নামাজ পড়ানো সুযোগ হয় না বৃষ্টির কারণে। তো সেখানে মাহফিলে গিয়ে রাত প্রায় একটা পার হয়ে গেছে, দেড়টার মতো, প্রায় দুই ঘন্টার বেশি আলোচনা করে কবরস্থানে বসতেইছেন। এমনি মানুষের মন দুর্বল হয়। আলোচনা করার পরে জিজ্ঞাসা করলাম যে একজন লোক কি কি হবে এরকম নিজের বিবেকের তাড়নায় আবেগের সকলেই হাত তুলবেন, এটা নয়, আমি এটা পছন্দ করি না। বললাম যে লিল্লাহে তাকবীর, তাকবীর দেখানে গরম হলো, কিন্তু তাকবীর আপনি বোঝেনও না, জীবনের কোনো ক্ষেত্রে বাস্তবায়নও করেন না, এটা তাকবীর নয়, আপনাকে সেটা বুঝতে হবে। আমি বললাম যে সকলেই নামাজ পড়বে ইনশাআল্লাহ, পাইকারি দরে হাত তুললাম সকালে এক। আমি এইরকম আবেগী মুসলমান আমি চাই না। আমি বললাম একজন লোকও যদি হয় বিবেকের তাড়নায় অন্তত দাঁড়াবেন এবং ওয়াদা করবেন এতগুলি মানুষের সম্মুখে যে আজকের থেকে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ব ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলতেছি, একজন লোক দাঁড়াইছিল, যে লোক নামাজ পড়ে তা বোঝাই গেল। আপনি কি নামাজ পড়েন? কয় হুজুর পড়ি তো। হঠাৎ কোনো সময় ছুটে যায়, মাঝে মাঝে ছুটে যায়, অর্থাৎ কাজা হওয়া, দেরি করে পড়া প্রায় সব লোকেরই তো হয়। আপনি বসেন, এমন একজন লোক দাঁড়াবেন যে লোক নামাজ পড়েন হয় সপ্তাহে জুমার দিন আর দুই ঈদের দিন, এর বেশি পড়েন না অথবা পড়েনই না, এমন একজন লোক দাঁড়ান, আল্লাহর কসম একজন কেউ পাই নাই। এত ওয়াজ শোনার পরেও একজন লোকেরও এই হিম্মত হলো না যে আমরা আজকের থেকে নামাজ ছাড়বো না।
এই কথা বলার সাহস একজনেরও হয় নাই যে কবরস্থানের পাশে মাহফিল, পিছনেই শুধুমাত্র আপনার এই সামিয়ানা, এই চাদরটা, দেওয়ালটা শুধুমাত্র ছিল, এর বেশি কিছু না, এরকম। তো বললাম যে আজকে এখানে যেমন আসছেন জীবিত অবস্থায়, না চাইলেও একদিন এখানে আসতেই হবে, কিন্তু সেদিন আপনি আর জীবিত থাকবেন না। জোরে বলেন।
ঠিক।
অথচ এই নামাজ পড়ার হিম্মত আমরা করতে পারি নাই। তাহলে কি ওয়াজ করলাম আর আপনারাই বা কি শুনলেন? কিন্তু বড় ভালো লাগলো ওই দিনই যাবার পথে সাদুল্লাপুর চৌধুরী বাড়ি, নাম শুনেছেন মনে হয়, চৌধুরী বাড়ি মসজিদে ইমামতি করে আমার এক বন্ধু, বলেন আতাউর রহমান। আমি পাশেই আজ থেকে প্রায় আট বছর সাত আট বছর আগে এক জায়গায় ওয়াজ করতে গিয়েছিলাম। তা আমি ওই দিনই ফোন দিলাম ওকে, তো উনি হঠাৎ করে বললো যে বন্ধু একটি ভালো সংবাদ তোমার জন্য। বললাম কি ভাই? তা বললো যে আপনি যে আগে আমার এখানে ওয়াজ করতে আসছেন সাত আট বছর আগে, তো সেই দিন একজন যুবক ওয়াদা করেছিল যে সে ব্যক্তি নামাজ ছাড়বে না। তো ওই যে বেচারা, যেহেতু আমি ইমাম মানুষ, ওই যে বেচারা সেদিন থেকে নামাজ ধরেছে, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত সে এক ওয়াক্ত নামাজও ছাড়ে নাই। জোরে বলবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো অন্তত এরকম একজন হলেও যদি হয় আল্লাহর জন্য, সেটাই আল্লাহর কাছে নাজাতের উসিলা হতে পারে।
পারে।
জোরে বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
যা বলবো এবং যা শুনবো কার জন্য হওয়া লাগবে?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
জোরে বলেন না কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। আমি যা বলছি এবং আমি যা শুনছি, আমি জীবনে যা করব সবকিছু শুধুমাত্র একমাত্র আমার রব আল্লাহর জন্য হতে হবে, তবেই না সেই কাজ আপনার আল্লাহর সন্তুষ্টির কারণ হতে পারে। জোরে বলেন ঠিক না বেঠিক?
ঠিক।